হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি সরবাণী আজ গল্প শুরু করার আগে আমার দু একটি কথা বলি এখন চৈত্র মাস সামনেই আসছে বৈশাখ মাস এখন থেকেই যথেষ্ট গরম চলছে তাই বৈশাখ মাসের দুপুরে কীরকম তাপপ্রবাহ চলতে পারে তা আমরা কম বেশি সবাই অনুমান করতে পারি তাই সেরকম বৈশাখ মাসের তপ্ত দুপুরকে নিয়ে লেখা একটি গল্প সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা জলসত্র আজ আপনাদেরকে আমি পাঠ করে শোনাব তাহলে শুনতে থাকুন জলসত্র বৃদ্ধ মাধব শিরোমণি মহাশয় হয় বাড়ি যাচ্ছিলেন বেলা তখন একটার কম নয় সূর্য মাথার উপর থেকে একটু হেলে গিয়েছি জ্যৈষ্ঠ মাসের খররৌদ্রে বালি গরম বাতাস একেবারে আগুন মাঠের চারিধারে দিকে কোনো সবুজ গাছপালা চিহ্ন চোখে পড়ে না একাত্রা বাবলা গাছ যা আছে তাও পত্রহীন মাঠের ঘাস রোদে পড়া কটা ব্রাহ্মণের কাপড় চোপড় গরম হয় আগুন হয়ে উঠল আর গায়ে রাখা যায় না এক একটা আগুনের ঝলকের মতো দমকা হাওয়ায় গরম বালি উড়ে এসে তার চোখে মুখে তীক্ষ্ণ হয়ে বিঁধছিল জ্যৈষ্ঠ মাসের দুপুরবেলায় এ মাঠ পার হতে যাওয়া যে ইচ্ছে করে প্রাণ দিতে যাওয়ার সামিল কথা নবাবগঞ্জের বাজারে তাকে অনেকে বলেছিল তবুও যে তিনি কারোর কথা না শুনে জোর করেই বেরুলেন। সে কেবল বোধ কপালে দুঃখ ছিল বলে পশ্চিম দিকে অনেক দূরে একটা খড়ের ক্ষেত গরম বাতাসে মাথা দোলাচ্ছিল যেদিকে চোখ যায় সেই দিকেই কেবল চকচকে খড় সমুদ্র ব্রাহ্মণের ভয়ানক তৃষ্ণা পেল গরম বাতাসে শরীরের সব জল যেন শুকিয়ে গেল জীব জড়িয়ে আসতে লাগল তৃষ্ণা এত বেশি হলো যে সামনের ডোবার পাতা পচা কালো জল পেলেও তা তিনি অগ্রাহ্যের সঙ্গে পান করবেন কিন্তু নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত সাড়ে চার কোষ বিস্তৃত এই প্রকাণ্ড মাঠটার মধ্যে যে কোথাও জল পাওয়া যায় না তা তো তাকে কেউ কেউ বাজারেই বলেছিল এ কষ্ট তাকে ভোগ করতেই হবে ব্রাহ্মণ কিন্তু ক্রমে ঘেমে নিয়ে উঠতে লাগলেন তার কান দিয়ে নাক দিয়ে নিঃশ্বাসে যেন আগুনের ঝলক বেরুতে লাগলো জীব জোর করে চুষলেও তা থেকে আর রস পাওয়া যায় না ধুলোর মতো শুকনো চারিদিকে ধুধু মাঠ খর রৌদ্রে যেন নাচছে চকচকে বালির রাশি রোদ ফিরিয়ে দিচ্ছে মাঝে মাঝে ছোট ছোট ঘূর্ণি হাওয়ায় গরম বালি ধুলো কুটো উড়িয়ে নাকে মুখে নিয়ে এসে ফেলছে অসহ তিনি চোখে ধোঁয়া ধোঁয়া দেখতে লাগলেন মনে হতে লাগলো একটু ঘন সবুজের মতো যদি কোনো পাতাও পাই তাহলে চুষি জীবনে তিনি যত ঠান্ডা জল খেয়েছিলেন তা এইবার তার একে একে মনে আসতে লাগলো তার বাড়ির পুকুরের জল কত ঠান্ডা পাহাড়পুরের কাছারির ইঁদারার জল সে তো একেবারে বড় কবে তিনি শিষ্য গিয়েছিলেন বৈশাখ মাসের দিন তারা তাকে বড় সাদা কাঁসার ঘটি করে নতুন কলসির জল খেতে দিয়েছিল সে জল একেবারে হিম খাবার সময় দাঁত কনকন করে আচ্ছা এখন যদি সেই রকম এক ঘটি জল কেউ তাকে দেয় তার তৃষ্ণাটা হঠাৎ বেড়ে গিয়ে বুকের কলজে পর্যন্ত যেন শুকিয়ে উঠল। এই মাঠটাকে এ অঞ্চলে বলে কচুচুসির মাঠ তার মনে পড়ল তিনি শুনেছিলেন এ জেলার মধ্যে এত বড় মাঠ আর নেই আগে আগে অনেকে নাকি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরে এ মাঠ পার হতে গিয়ে সত্যি সত্যি প্রাণ হারিয়েছে গরম বালির ওপর তাদের নির্জীব দেহ লুটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে অসহ্য জল তৃষ্ণায় তারা আর চলতে অক্ষম হয়ে গরম বালির ওপর ছটফট করে প্রাণ হারিয়েছে সত্যিই তো এখনো তো দুপ্রস্তুরে গ্রাম যদি তিনিও শুধু মনের জোরে তিনি পথ চলতে লাগলেন এই পথ শেষে কোথায় যেন এক ঘটি ঠান্ডা কনকনে হিমজল তার জন্য কি রেখে দিয়েছে পথাটার বাজি জিতলেই সেই জল ঘটিটাই যেন তার পুরস্কার এই ভেবেই তিনি কলের পুতুলের মতো চলছিলেন আতক্রোশটা পথ চলে উলুখড়ের বনটা ডাইনে ফেলেই দেখলেন বোধয় আর আতক্রোশ পথ দূরে একটা বড় বট গাছ গাছটার তলায় কোনো পুকুর হয়তো থাকতে পারে না থাকে ছায়াও তো আছে বটতলায় পৌঁছে দেখলেন একটা জল ও সত্র চার পাঁচটা নতুন জ্বালার জল এক পাশে এক রাশি কচি এক ধামা ভিজে ছোলা একটা বড় জায়গায় অনেকটা নতুন আখের গুড় একটা ছোট ধামায় ধামা বাতাসা বাঁশের চেরা একটা খোল কাতার দড়ি দিয়ে আরেকটা বাঁশের খুঁটির গায়ে বাঁধা একজন জ্বালা থেকে জল উঠিয়ে চেরা বাঁশের খুলে ঢেলে দিচ্ছে আর লোক বাঁশের খুলের এ মুখে অঞ্জলি পেতে জলপান করছে গাছতলায় যারা বসেছিল ব্রাহ্মণ দেখে শিরোমণি মহাশয়কে তারা খুব খাতির করলে একজন জিজ্ঞাসা করলে ঠাকুর আগমন হচ্ছে কোথা থেকে একজন বলল আহা সে কথা রাখো বাবা ঠাকুর আগে ঠান্ডা হন শিরোমণি মহাশয় যেখানে বসলেন সেখানে প্রকাণ্ড বট প্রায় দু তিন বিঘা জমি জুড়ে আছে হাতির সুরের মতো লম্বা ঝুড়েই চারিদিকে নেমেছে একজন তাকে তামাক সেজে দিয়ে একটা বট পাতা ভেঙে নিয়ে এলো নল করবার জন্যে আহ কি ঝিরঝিরে হাওয়া এই অসহ্য পিপাসা ও গরমের পর এমন ঠান্ডা ঝিরঝিরে বাতাস ও তৈরি তামাকে তার তৃষ্ণাও যেন অনেকটা কমে খাওয়া শেষ হলো একজন বললে ঠাকুর মশাই হাত পা ধুয়ে ঠান্ডা হন ভালো সন্দেশ আছে ব্রাহ্মণদের জন্য আনা সেবা করে একটু জল খান এই রোদে এখন আর যাবেন না বেলা পড়ু তারপর শিরোমণি মহাশয় জিজ্ঞাসা করলেন এ জলসত্র কাদের আগে ওই আমিতাই বিশ্বাস নাম শুনেছেন শিরোমণি মশাই বললেন না কলু সব্য নাস নতুন মাটির জ্বালাভর্তি জল ও কচি ডাবের রাশি দেখে পিপাসার্থ শিরোমণি মশাই যে আনন্দ অনুভব করেছিলেন তা তার এক মুহূর্তে কর্পূরের মতো উবে গেল কলুর দেওয়া জলসত্রে তিনি কি করে জল খাবেন তিনি নিজে এবং তার বংশ চিরদিন অশুদ্রের প্রতিগ্রাহী আজ কি তিনি উহ ভাগ্যে কথাটা জিজ্ঞাসা করেছিলেন নইলে এখনই তো শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন এ জলসত্র কত দিনের দেওয়া আজ প্রায় পনেরো ষোলো বছর হবে শ্রীমন্ত বিশ্বাসের বাপ তারা বিশ্বাস এই জলসাত্র বসিয়ে যায় সে হয়েছিল কি বলে শুনুন বলে লোকটা সেই কাহিনী বলতে আরম্ভ করলে আমডবের তারা বিশ্বাস যখন ছোট চোদ্দ পনেরো বছর বয়স তখন তার বাপ মারা যায় সংসারে কেবল নদশ বছরের একটি বোন ছাড়া তারা চাঁদের আর কেউ ছিল না ভাই বোন মাথায় করে কলা বেগুন কুমড়ো এইসব হাটে বিক্রি করতো এতেই তাদের সংসার চলত সেবার বসে মাসের মাঝামাঝি তারা চাঁদ ছোট বোনটিকে নিয়ে নবাবগঞ্জের হাটে তাল শাঁস বিক্রি করতে গিয়েছিল ফেরবার সময় তারা চাঁদ মাঠের আর কিছু ঠিক পায় না নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত এই মাঠটা সাড়ে চার ক্রোশের বেশি হবে তো কম নয় তাও একটা গাছ পর্যন্ত নেই বসে মাসে দুপুর রোদে মাঠ আসতে তারা চাঁদের ছোট বোনটা অবসন্ন হয়ে পড়ল। তারা চাঁদের নিজের মুখে ছোট বোনটি মাঠের মাঝে মাঝে এসে বললে দাদা আমি বড় তেষ্টা পেয়েছে জল খাবো তারা তাকে বোঝালে বললে একটু এগিয়ে চল রতনপুরের কৈবর্ত পাড়ায় জল খাবো। সেই একটু এগিয়ে মানে দু ক্রোশের কম নয় আর খানিকটা এসে মেয়েটা তেষ্টা এ রোদে অবসন্ন হয়ে পড়ল বারবার বলতে লাগল ও দাদা থু দুটি পায়ে পড়ি দে আমায় একটু জল তারা তাকে কোলে তুলে নিয়ে এই বট গাছটার ছায়ায় নিয়ে এসে ফেললি ছোট মেয়েটা তখন আর কথা বলতে পারছে না তারা চাঁদ তার অবস্থা দেখে তাকে নামিয়ে রেখে ছুটে জলের সন্ধানে গেল এখান থেকে তফাতে রতনপুরের কৈবর্ত পাড়া থেকে এক ঘটি জল চেয়ে দেখে তার ছোট বোনটা গাছের তলায় মরে পড়ে আছে তার মুখে একটা প্রচুর ডগা এই বটগাছটা তখন ছোট ছিল ওরিতলায় অনেক কচুবন ছিল। বোন ছিল মেয়েটা সেই বুনো কচুর ডগা মুখে করে তার রস চুষেছিল সেই থেকে এই মাঠটার নাম হল কচু চুষির মাঠ তারা চাঁদ বিশেষ ব্যবসা করে বড়লোক হয়েছিল শুনেছি নাকি সে তার বোনকে স্বপ্নে দেখা দিয়ে বলতো তার সে বোন স্বপ্নে দেখা দিয়ে বলতো দাদা এই মাঠের মধ্যে সকলে জল খাবার জন্য তুই একটা জলসত্র করে দে তাই তারা চাঁদ বিশেষ এখানে এই পট গাছটি করে জলসত্র বসিয়ে গেছে সে আজ পনেরো ষোলো কি বিশ বছরের কথা হবে ঠাকুর কচুচুসির মাঠের ও জলসত্র এদিকে সকলেই জানে বলবো কি বাবা ঠাকুর এমনও শুনেছি যে মাঠের মধ্যে জল তেষ্টায় বেঘরে পড়ে ঘুরপাক খাচ্ছে এমন লোক নাকি কেউ কেউ দেখেছে একটা ছোট মেয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে ওগো আমি জল দেব তুমি আমার সঙ্গে এসো লোকটা তার কাহিনী শেষ করলে তারপর বললে সত্যি মিথ্যে জানি নে ঠাকুর মশাই লোকে বলে তাই শুনি বসেখ মাসের দিন ব্রাহ্মণের কাছে মিথ্যে বলে কি শেষকালে লোকটা দুই হাতে নিজের কানমলে কপালে দুহার থেকে এক প্রণাম করলে বেলা পড়ে এলো কত লোক জলসত্রে আসতে যেতে লাগলো একজন চাষা পাশের মাঠ থেকে লাঙল ছেড়ে বটতলায় উঠল ঘেমে সে নিয়ে উঠেছে একটু বিশ্রাম করে সে তৃপ্তির সঙ্গে ছোলা গুড় আর জল খেয়ে বসে গল্প করতে লাগলো এক বুড়ি অন্য গ্রাম থেকে ভিক্ষা করে ফিরছিল গাছতলা এসে সে ঝুলি নামিয়ে একটু জল চেয়ে নিয়ে হাত পা ধুলে একজন বললে আবদুলের মা একটা ডাব খাবা আবদুলের মা একগাল হেসে বললে তা আজ একটা মরে খাই মরবো তা খেয়ে মরি একজন লোক পরনের কাপড়ের ওপর নতুন পাট ভাঙা ধপধপে সাদা টুইলের শার্ট হাঁটু পর্যন্ত কাপড় তোলা পায়ে এক পা ধুলো বর্তলায় এসে হতভাস পাবে ধপ করে বসে পড়লো কেব জিজ্ঞাসা করলে যে। আর ছানের দিন ছিল না ছিমিরুদ্দিন সম্পূর্ণ ভদ্রতা সঙ্গত নয় এরূপ একটি বাক্য উচ্চারণ করে ভূমিকা ফেদে তার মকদ্দমার একটি সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করে গেল এবং যে উকিলের হাতে তার কেস ছিল তা সম্বন্ধে এমন কতকগুলো মন্তব্য প্রকাশ করলে যে তিনি সেখানে উপস্থিত থাকলে ছিমিরুদ্দিন বিরুদ্ধে আর একটা কেস হতো তারপর সে পোয়াটাক আখের গুড়ের সাহায্যে বিদায় নিলে রোদ পড়ে গেল বৈকালের বাতাসে কাছেরই একটা ঝোপ থেকে ডাঁসা খেজুরের গন্ধ ভেসে আসছিল হলুদ রঙের সোদারি ফুলের ঝড় মাঠের পেছনটা আলো করেছিল একটা পাখি আকাশ বে ডানা মেনে চলেছিল বউ কথা ক বউ কথা ক শিরোমণি মহাশয় বসে বসে মনে হল বিশ বছর আগে তার আট বছরের পাকলে মেয়ে উমার মতোই ছোট্ট একটি মেয়ে এ বটতলায় অসহ্য পিপাসার জল অভাবে ভুনো কচুর ডাঁটার কঠুরস ছিল আজ তারই স্নেহ করুণা এই বিরাট বেড়ে বট গাছটায় পল্লী প্রান্তরের একধারে পথিকদের আশ্রয় তৈরি করেছে এরই তলায় আজ বিশ বছর ধরে সে মঙ্গলেরূপিনি জগদ্ধাত্রীর মতো দশ হাত বাড়িয়ে প্রতিনিধক মধ্যাহ্নে কত পিপাসাতুর পল্লী পথিককে জল জোগাচ্ছে চারিধারে যখন সন্ধ্যা নামে তপ্ত মাঠ পদ যখন ছায়া শীতল হয়ে আসে তখনই কেবল সমস্ত দিনের পরিশ্রমের পর সেই মেয়েটি অস্ফুট জোৎস্নায়ে শুভ্র আঁচল উড়িয়ে কোন অজ্ঞাত ঊর্ধ্ব তার নিজের স্থানটিতে ফিরে চলে যায় তার পৃথিবীর বালিকা জীবনের ইতিহাস সে ভোলেনি যে লোকটা জল দিচ্ছিল তার নাম চিনিবাস যাতে সদ্গপ শিরোমণি মহাশয় তাকে বললেন ও হে বাপু তোমার ওই বড় ঘটিটা বেশ করে এক কোটি জল দাও আমায় আর জন্য আনা সন্দেশ আছে বললে না বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল